হ্যালো বন্ধুরা, এই দেখো কত রকম মাছ এনেছি। দেখো, এটা হচ্ছে মাছের ডিম। এই দেখো, দাঁড়াও মাছগুলোর নাম বলবো। এটার মধ্যে কতটা টমেটো রয়েছে, এটা পরে আমি করবো, থাক এখানটায়। একটা চামচ দিয়ে যেহেতু ধারালো, তাহলে এটা আঁশগুলো তো ওরা ভালো করে ছাড়ায় না, আঁশগুলো ছাড়াতে আমার সুবিধা হবে। এই দেখো ভোলা মাছ, এইটার মধ্যে আছে এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা। আর এটার মধ্যে আছে এই যে বাটা মাছ। আর এইটার মধ্যে কাটা রয়েছে, এটার মধ্যে লোটে মাছ। আর এইটাতে তো রুই মাছ। আর এইটা ডিম, কাতলা মাছের ডিম নিয়ে এসেছি আলাদা করে। চলো এগুলো কেটে, কাটা তো আছে, ধুয়ে ভালো করে ফ্রিজে ঢোকাবো। রাখছি, টাটা।